তিরিশে নভেম্বর ছিল নিশার বিয়ে, নিশা আমার ননদ হয়। তাই উনতিরিশে নভেম্বর দুপুরবেলা ছিল নিশার আইবুড়ো ভাত, আর সেই আইবুড়ো ভাতে যাওয়ার জন্যই আমি সাজছি। আমাদের যে ভেন্যুটা দেওয়া হয়েছিল সেইখানেই মেনলি আমি একটু রেডি হয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা যেহেতু মেহেন্দিতে যাওয়ার সময় একটু মেকআপ করবোই, তাই দুপুরবেলা জাস্ট নর্মাল একটু আইব্রো করলাম, একটুখানি কাজল পরলাম আর লিপস্টিক দেবো, that's it. আর তার সাথে তো সোনার গয়না থাকবেই। নিজের বাড়ির অনুষ্ঠানেই অ্যাকচুয়ালি সোনার গয়নাগুলো পরা হয়, এই হচ্ছে ব্যাপার। এই শাড়িটা কিন্তু আমি দু হাজার চব্বিশে পুজোর সময় কিনেছিলাম, তো এটা আমার পুরনো শাড়ি বলতে পারো। তবে এই ব্লাউজটা আমার অল্টার করা হয়নি, তাই ব্লাউজের হাতাটা না প্রচণ্ড ঢিলা ছিল। সো যাই হোক, তবুও আমার কিছু করার নেই, পরতেই হবে। তোমাদের এই পুরো ভ্লগটা তো আমি শেয়ার করেছি অলরেডি ইউটিউবের ভ্লগে, তোমরা দেখতেও পারো। অ্যাকচুয়ালি নিজের বাড়ির বিয়ে হলে একটু কাজের প্রেশার থাকে, তখন বড় ভ্লগ করাটা একটু চাপের। তবে আজকে নীল কিন্তু পরেছিল একদম নতুন একটা পাঞ্জাবি।
তো হয়।